SIR আতঙ্ক এখন গোটা রাজ্য জুড়ে। নির্বাচনের আগে এই কাজ শেষ করতে তৎপর নির্বাচন কমিশন। BLO-দের প্রশিক্ষণ দিয়ে জোর কদমে কাজ করানো হচ্ছে। ইতিমধ্যে ফর্ম বিলির সঙ্গে সঙ্গে চলছে ফর্ম ফিল আপ, ফর্ম গ্রহণ ও অনলাইনে আপলোড করার কাজও চলছে। তবে এবার BLO কর্তৃক SIR form বিলির ছবি সংক্রান্ত ভুল নিয়ে আতঙ্ক ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ব্লকের খন্নাডিহি গ্রাম পঞ্চায়েত এলাকায় রামচন্দ্রপুর দক্ষিণ পাড়া বুথে। জানা গিয়েছে, এই পঞ্চায়েতের 37 নম্বর বুথের অশোক ঘাটা নামে এক ব্যক্তির ফর্মে অশোক ঘাটার জায়গায় এক অজ্ঞাত পরিচয় মহিলার ছবি এসেছে। অপরদিকে বিমলা দাস নামের এক মহিলার জায়গায় এসেছে অজ্ঞাত পরিচয় এক পুরুষের ছবি। এই নিয়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন ওই পরিবার। যাদের ফর্মে ভুল এসেছে তারা পরিবারের কর্তা বা কর্ত্রী, সেক্ষেত্রে তাদের ফর্ম ধরেই পরিবারের বাকিদের ফর্ম ফিল আপ হবে। সেক্ষেত্রে একজনের ফর্ম ভুল হলে পরিবারের বাকিদের ফর্মও ভুল হওয়ার সম্ভাবনা, ফর্ম বাতিল হওয়ার আশঙ্কাও থেকে যাচ্ছে। ফর্ম বাতিল হলে নাগরিকত্ব হারিয়ে উদ্বাস্তু হওয়ার আশঙ্কার আতঙ্কে দিন কাটাচ্ছেন তারা। তবে BLO-র দাবি, যেমন ফর্ম এসেছে ভুল ছবির জায়গায় নিজেকে ছবি দিয়ে ফিল আপ করলেও পরে ভুল সংশোধন করার জায়গা রয়েছে। তবে এই বিষয় নিয়ে নির্বাচন কমিশনের ওপর ক্ষোভ উগরে দিয়েছেন সব রাজনৈতিক দলের নেতারা।
আমার ভোটার কার্ডে আমার ফটো আছে, বা এই যে ভোট দিতে গিয়ে সেখানেও কাগজে মেয়ের ফটো, কিন্তু নাম আমার অশোক ঘাটা।
হুম, হুম।
বাকি এই যে ফর্ম লেগেছে এ তো অশোক ঘাটার নাম আছে, মেয়ে মানুষের ছবি আছে।
আচ্ছা, ওই মহিলাকে আপনি চেনেন?
না না না।
আচ্ছা, আচ্ছা। কোথা থেকে ওই ছবিটা এসেছে?
না না না, তাও জানিনি।
তাও জানেন না। এবারে যে এই যে সমস্যাটা, এই যে ফর্মটা, এই ফর্মটা ঠিকঠাকভাবে পূরণ না হলে আপনি জানেন তো যে মানে সমস্যা একটা হতে পারে?
হুম। তো এটা আমি কোথায় গেল ওইটা?
মানে কি সমস্যা, মানে সমস্যা কি হতে পারে এই ফর্মটা ঠিকঠাকভাবে পূরণ না হলে?
তো অসমস্যাই হতে পারে, কিন্তু গন্ডগোল হতেই পারে, কিন্তু আমার নামটা তো গন্ডগোল নেই, বা আমার গ্রামে গন্ডগোল নেই, ঠিক আছে, আমার অঞ্চলও ঠিক আছে।
হুম? যেটা হুম, আচ্ছা, ঠিক আছে, তাই তো?
হুম।
আপনার আধার কার্ড বা অন্যান্য যে কার্ড, ওগুলো আপনার ছবি আছে?
হ্যাঁ,
ভোটার কার্ডে আপনার ছবি আছে?
আমার ছবি আছে, ওই তো আধার কার্ডের ছবি।
এসব খুব চিন্তা করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যে কাগজপত্র আসছে যখন সবাই ঘোরাফেরা করতেছে, তা আমাকে তো চেষ্টা নিতে হবে।
এইসব খুব চিন্তা করেছেন এসব ফর্ম।
আমি তো উড়ে আসিনি, আমার বাসস্থান এইখানে, আমার বাপ ঠাকুরদাদা সবে এইখানে
হুম, হুম।
এ বিষয়ে BLO-কে জানিয়েছেন?
বাসস্থান। আমি জানবো কি করে, কোথায় কি জানাতে হবে।
এই যে এই যে বাপ ঠাকুরদা এখানকার, আপনার কি মনে হচ্ছে এই ভুলটা থাকলে যে কোনো মুহূর্তে আপনাকে এখানকার নাগরিক নয় বলে?
সেটা তাদের বিবেক, আমার তো কিছু করার নেই, কিন্তু আমার সব কিছু তো আছে ডকুমেন্ট।
হুম, হুম। ভয় পাচ্ছেন যে তা মানে এটা ঠিকঠাক পূরণ না হলে মানে?
ভয় পাবার কী আছে, আজ মরলেও মরতে হবে, কাল মরলেও মরতে হবে, অত ভয় করলে লাভ নেই।
আমি দেশের নাগরিক, ঠিক আছে?
হুম।
আমার বাপ ঠাকুর দাদা বাসস্থান, আমার বাবা তার বাসস্থান, তার বাসস্থান আমরা আছি।
হুম। কিন্তু এই ফর্মটার জড়োয় পড়ে সমস্যায় পড়ে গেছে।
হ্যাঁ, মেয়ের ফটোটা কেন এলো এখানে?
আচ্ছা, কোথাও গেছেন? কোথাও অভিযোগ জানিয়েছেন?
না স্যার।
আচ্ছা, ভয় লাগছে যদি বাতিল হয়ে যায় না?
আর কী করবো, ভয় লাগার কিছু নেই। ভয় করে কি হবে?
আপনাদের গ্রামের সদস্য কাউকে জানিয়েছেন কিছু?
আমাদের তো গ্রামের এই তো এখানে মেম্বার আছে, যে তাকে দেখালাম, বলে সেটা ভাইপো আমরা কি করব, যখন আসবে চেক নিয়ে দেখাবে।
BLO কিছু বলেছে আপনাকে?
BLO বলতে আমি তো বুঝিনি, কাগজ দিয়ে গেছে, আমি বাড়িতে থাকিনি, আমার ছেলেকে দিয়ে গেছে, আমি থাকিনি বাড়িতে।
হুম।
দেখে এখন তো চমকে গেছেন, তাই তো? এই ছবি দেখে চমকে গেছেন।
এখন কাগজটা দেখেই তো তারপর বলো জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করে ফর্ম ফিল আপ করে রেখে দেবে, আর হাফ কপি ফটো তুলে রাখবে।
আর আর নামটা আপনার আছে তো? BLO form যে ফর্মটা দিয়ে গেছে আপনার নাম, ভোটার কার্ডের নাম্বার উপরে আছে, সেই ছবি নেই,
হ্যাঁ, অশোক ঘাটা। ছবিটা, হ্যাঁ অশোক ঘাটা। ছবিটা মেয়ের।
দিয়ে কে গেছে?
আমি কি দিয়ে আসছি? যখন ভোটের সময় সেই চারটে দাদা নিয়ে আছে, কিন্তু আমার তো রেশন কার্ড সব রেখেছে।
এই যে কার্ডটা দিয়েছে আপনার হাতে দিয়েছিল?
না, রেশন কার্ডটা তো
বাড়িতে দিয়েছিল? না, এই যে ফর্মটা।
বাড়িতে দেখেছি, আমি বাড়িতে থাকিনি।
কি নাম আপনার? আপনার নাম?
অশোক ঘাটা, রামচন্দ্রপুর।
বাড়ি? এই যে রামচন্দ্রপুর এলাকায় দুটো জিনিস দেখাবেন তো, আপনি ফর্ম দিয়েছেন, একজন ছেলের জায়গায় মেয়ের ছবি আর একজন মেয়ের জায়গায় ছেলের ছবি, এটা কি
এটা তো উপর থেকে পেন্টিং হয়ে আসছে। এবার আমাদের ডিস্ট্রিবিউট করার কথা, আমরা ডিস্ট্রিবিউট করেছি। হ্যাঁ, ওখানে যার বাড়িতে গিয়েছে সেখান থেকে আমাকে ফোন করা হয়েছিল যে ছেলের নাম দেওয়া আছে, মেয়ের ছবি, কি করব। এবারে আমার কালকে বিডিওতে ট্রেনিং ছিল, আমি ইআরও স্যারের সঙ্গে কথা বলেছিলাম যে এখন যেহেতু ও ছেলে, ছেলের ছবিটাই চিটাবে, কোনো অসুবিধা নেই, ওখানে এডিট করার অপশান রয়েছে, কিছু ভুলভ্রান্তি থাকলে সব ঠিক হয়ে যাবে ওখানে। এবার আপনাদের যদি তাও সন্দেহ হয় আপনারা বিডিওর সঙ্গে সরাসরি কথা বলতে পারেন।
এবার সন্দেহ নয়, এরকম ভুলভ্রান্তি আপনার এলাকায় কতজনের আছে নাম ভুল বা
না, এটা এই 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 একজনেরই এলো আমার কাছে, আর কারণ নেই সেরকম।
পাশে বাড়ির জানাব, তার পাশে বাড়িতে একজন মহিলা।
দুজন হবে, আর কারণ নেই।
নাম ভুলের ক্ষেত্রে কি অনেক ভুল আছে যেটা বলছিলেন?
নাম ভুলের ক্ষেত্রে সেরকম কোনো অবজেকশন আসেনি এখন পর্যন্ত।
আপনি নিজে কি দেখেছেন? অনেকের কি নামও ভুল আছে?
না, নাম ভুল নেই।
ইংরেজি নাম, ইংরেজি স্পেলিং ভুল আছে?
এগুলো তো সব বাংলায় প্রিন্টিং হয়ে এসেছে।
সেক্ষেত্রে কি ভুলভ্রান্তি আছে আপনার?
ভুল ভ্রান্তি বলতে মানে 2002 সালে তখন হয়তো কারোর নাম হচ্ছে ভীম মান্না ছিল, এখন অশোক মান্না করেছে, পুরো নামটা চেঞ্জ হয়ে গেছে। এবার তখন যে নামটা ছিল 2002 সালে সেই অনুযায়ী সে ফিল আপ করবে, আর উপরের অংশটা সে এখন যে বর্তমানে সেটা ফিল আপ করবে, কিছু অসুবিধা নেই।
নামও ভুল এসছে বেশ কিছু জন।
হ্যাঁ, যারা ইয়ে করেছে মানে চেঞ্জ করেছে নাম।
সেই হিসাবে আছে।
আর মূলত
ভুল নাম আসেনি, যারা মানে আপডেট করেছে এপিক কার্ড সেগুলো।
এই যে দুটো ছবি পাওয়া গেল পাশাপাশি, একজন ছেলের জায়গায় মেয়ে, একজন মেয়ের জায়গায় ছেলে, এই দুটো বিষয় কি আপনি বিষয়টাকে দেখবেন?
আমি তো স্যারের সঙ্গে কথা বলেছি যে এখন যেহেতু উনি ছেলে, ছেলের ছবিটা চিটাবে, ওটা সংশোধন হয়ে যাবে।
মেয়ের জায়গায় আপনি
আর মেয়ের জায়গায় তার যে ছেলের ছবি আছে সে মেয়ের ছবিটাই চিটাবে।
দুটি পরিবারই
ঠিক আছে, আমি তো স্যারের সঙ্গে কথা বলেছি, আমার যে উপরের আমার যে স্যার, ওনাদের সঙ্গে কথা বলেছি, এরকম দুটো কেস,
এই দুটি পরিবারই একটু দুশ্চিন্তার মধ্যে রয়েছে।
কিছু অসুবিধা নেই।
এই যে ছবিগুলো দিয়েছে, এই ছবিগুলো কি এলাকার লোকের কারো মহিলা লোকরা
না, কোনো কারণে প্রিন্টিংয়ের মিস্টেক হয়ে গেছে।
বাইরে?
রিঙ্কি প্রামাণিক,
কত নম্বর?
37 নম্বর।
দাস।
কি সমস্যা হয়েছে?
ওই যে মায়ের ভোটার লিস্টে যে ছবিটা, ওটা মেয়ের ছবি আছে কিন্তু ছেলের ছবি দেয়া আছে, মানে ভোটার লিস্টের যে কাগজ হচ্ছে যে দেয় তাতে দেয়া আছে।
আচ্ছা
এবারে ওটা সমস্যার সমাধান করতে চাই।
আচ্ছা, এখানে কি মায়ের জায়গায় অন্য কারো ছবি আছে?
হ্যাঁ, জানি না কার ছবি।
কার ছবি? আচ্ছা, মানে ছেলের ছবি কি?
হ্যাঁ, ছেলের ছবি।
আচ্ছা, এবার আপনারা কি আপনাদের মানে বাড়ির প্রধান কি এখন আপনার মাই?
হ্যাঁ।
সেক্ষেত্রে কি আপনার মায়ের ডকুমেন্ট দেখতেই আপনাদেরকে ভোটার লিস্টে নাম তুলতে হবে?
হ্যাঁ।
আচ্ছা, তাতে কি সমস্যায় পড়বেন বলে মনে হচ্ছে?
মানে মায়ের ছবিটা ই করে হ্যাঁ।
বিএলও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবেন, BLO বা বিডিওকে?
হ্যাঁ, জানিয়ে ওটা সমস্যার সমাধান করতে চাই।
আচ্ছা, এই যে বাড়ির প্রধানের ফর্মটায় ভুল আছে, সেটা নিয়ে কি কোনো দুশ্চিন্তায় আছেন আপনারা?
হ্যাঁ,
কি দুশ্চিন্তায় আছেন?
যে হচ্ছে যে ছেলের ছবিতে তো অজানা জানি না, ওইটা হচ্ছে যে মানে ঠিক করতে চাই।
আচ্ছা, মানে এতে কি হতে পারে? এই ফর্মটা যদি না পূরণ করা যায়, যদি ভুলভ্রান্তির জন্য বাতিল হয়ে যায়, তো কি হবে?
ওটা তো আমাদের প্রমাণপত্র কিছু থাকবে না আর কি, মায়ের এ থেকেই তো আমাদের হচ্ছে যে ভোটার লিস্টে সব কিছুই, তো ওটা কিছু থাকবে না, তখন আমরা দুশ্চিন্তায় পড়ব।
হুম। মানে দেশের নাগরিক থাকতে পারবেন কিনা সেটা নিয়ে চিন্তা করছেন?
হ্যাঁ,
কি চাইছেন?
আমাদের দেশেই মানুষ দেশেই তো থাকতে চাই।
ফর্মটা যদি ঠিক থাকতো তাহলে ভালো হতো।
হ্যাঁ।
আপনার নাম?
শর্মিলা দাস। রামচন্দ্রপুর।
দেখুন, আজকে কোলাঘাট ব্লকের খোনাডি অঞ্চলের পার্ট নম্বর 37-এর 872 নম্বর সিরিয়ালে অশোক ঘাটার যে এনুমারেশন ফর্ম, সেখানে ওনার ছবি না হয়ে একজন ভদ্রমহিলার ছবি। তো এটা অপ্রত্যাশিত। এই ধরনের ভুল না হওয়াই বাঞ্ছনীয়। আজকে ওনার ছবির জায়গায় ভদ্রমহিলার ছবি, এটা যেমন নির্বাচন কমিশনের অনেক বেশি সচেতন হওয়া দরকার যারা এই কাজের সঙ্গে যুক্ত, তার সঙ্গে সঙ্গে ওনার 2025-এ যখন ওনার নামের পাশে ভদ্রমহিলার ছবি ছিল, তখন থেকেই ওনার সচেষ্ট হওয়ার দরকার ছিল এটা পরিবর্তন করার। তবে এই ধরনের বিভিন্ন ভুল ভ্রান্তি পরিবর্তন করার জন্যই নির্বাচন কমিশন, ভারত সরকার নির্বাচন কমিশন 23 বছর অন্তর অন্তর এই ধরনের ভোটার সংশোধনীর যে কাজ, অর্থাৎ যাকে আমরা SIR বলছি, সেটা করে থাকেন। তো আজকে এই যে ভুল ধরা পড়েছে, এটা একটা অবাঞ্ছিত ঘটনা। এই SIR-এর মধ্য দিয়ে অবশ্যই তার পরিবর্তন হওয়া দরকার। যার ঘটেছে ওনাকে বলবো, ওই বুথের নির্দিষ্ট BLO-র সঙ্গে যোগাযোগ করে এই পরিবর্তন করা দরকার আছে এবং যারা এই কাজের সঙ্গে যে সমস্ত অফিসিয়ালরা যুক্ত থাকেন, তাদেরকেও সচেতনভাবে কাজ করতে হবে। তাহলেই সঠিক ভোটার তালিকা সংশোধিত হবে বলে আমি মনে করি।
সুলভ মূল্যে এলোপ্যাথিক ঔষধ পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান এখন আপনার বাড়ির কাছে, সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত ধরনের এলোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। এছাড়াও কলকাতা সহ বিশেষজ্ঞ চিকিৎসক বসছেন এখানে। ডক্টর অরিন্দম ঘোষ কলকাতার পিজি হাসপাতাল থেকে আসছেন। গাঁটে ব্যথা, শিরা টান, কোমরে ব্যথা, কাঁধে কনুয়ে ব্যথা, লিগামেন্টে চোট, আর্থারাইটিস, স্পন্ডিলাইসিস, ডায়াবেটিক নিউরোপ্যাথি, অসাড়তা ও নার্ভ বিশেষজ্ঞ ডক্টর অরিন্দম ঘোষ প্রতি 15 দিন অন্তর শুক্রবার বিকেল 4টায় চেম্বার করছেন। এছাড়াও প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ বুধবার সকাল 10টায় কলকাতা SSKM হাসপাতাল থেকে আসছেন নার্ভ ও ব্রেনের সমস্যাজনিত যে কোনো রোগের বিশেষজ্ঞ ডক্টর অরূপ বসাক। পুরুলিয়া মানসিক হাসপাতালের সঙ্গে যুক্ত ডক্টর অরূপ বসাক। এখানে চেম্বার করতে আসছেন মেডিসিন, ডায়াবেটিস ও ফিজিশিয়ান ডক্টর অতীশ বসাক। প্রতি রবিবার সকাল 11:30টায় চেম্বার করছেন সুস্বাস্থ্য ফার্মেসিতে। সুস্বাস্থ্য ফার্মেসি, বেলদা সবুজপল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ করুন 7501361433 এই নম্বরে।